হাই ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আজকে একটা উপস্থিত হয়েছি ছোট ব্লগ নিয়ে। এখানটা প্লেসটার নাম হচ্ছে পালপাড়া ধনকর, যেখানটায় একটা জল জীবন মিশনের প্রজেক্ট চলছে। আমরা ওই প্রজেক্টের কাজটা দেখতে এসেছি। এ সুন্দর মনোরম দৃশ্য, সামনে দিয়ে এলে বট গাছ দিয়ে এন্ট্রি, একটা স্কুল আছে, high school, Dhankar high school সেখানটায়। তারপর থাকছে আমাদের ওভারহেড ট্যাঙ্কির কাজটা এখন হচ্ছে এবং পাম্প হাউসের কাজটা শুরু হয়ে গেছে। এবং পাশেই সুন্দর বাঁশের বাগান আছে, তারপর প্রাকৃতিকভাবে গাছগুলো আছে এবং সুন্দর মাঠের ধান জমি আছে। খুব ভালো লাগবে আশা করি, আমার তো খুব ভালো লাগছে। এখন একটু গরমের সময় দুপুরবেলার দিকে এসে গেছি, না হলে সুন্দর জায়গাটা দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। আমাদের পাম্প হাউসের কাজটা চলছে, কিছুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর এই রডগুলো এসছে, ওভারহেড ট্যাঙ্কিতে লেগে যাবে, ট্যাঙ্কিটার কাজ শেষ হয়ে যাবে। এটা আপনাদের কাছে শেয়ার করছি, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাই ছোট্ট করে একটা ব্লগ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে আপনারাও দেখতে পারেন গ্রামের ভেতরে কেমন লাগে সব জিনিসগুলো। চলো বাই।